আমাদের সবার ছোটবেলার এমন কিছু স্মৃতি আছে যা আমরা চাইলেও ভুলতে পারি না।
Flashback.
ছোটবেলায় এমন কিছু মধুর মধুর স্মৃতি আছে যা আমাদের সকলেরও চাইলেও ভোলা যায় না। অর্থাৎ আমরা সবাই কিন্তু ছোটোবেলার কিছু কিছু স্মৃতি যা আমরা চাইলেও ভুলতে পারি না। আর এই যে এখন জিলান স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছিল, আর জিলানকে আমি খুবই সুন্দর করে মাথা আঁচড়ে রেডি করে দিচ্ছিলাম। আর জামা কাপড়গুলো ওকে আমি আর কিছুটা ও পরেছে আর বাকিটা আমি পরিয়ে দিয়েছি। আর যেহেতু ছোট থেকে একটু নিজের দায়িত্ব নিজে গ্রহণ করা উচিত, সেজন্য আমি কিছু কিছু দায়িত্ব ওর উপরে চাপিয়ে দিই, যেহেতু ও সব কিছু আমার ওপর নির্ভর না করে। আসলে ছেলে মানুষ হোক মেয়ে মানুষ হোক, নিজের কাজ নিজেই করতে হবে, এটা কিন্তু সবারই শেখা উচিত। আর আজকে আমি জিলানকে যেভাবে রেডি করে দিচ্ছিলাম, ঠিক ছোটোবেলায় আমার আম্মু ঠিক আমাকে এভাবে রেডি করে দিত। আর যখনই আমরা মা হই, যখনই আমাদের অর্থাৎ বিয়ে হওয়ার পর থেকে আমাদের সন্তানদের টেক কেয়ার আমরা করি, তখনই কিন্তু আমাদের অর্থাৎ মায়ের কথা মনে পড়ে যায়। আর এই যে জিলানকে এখন স্কুলে দিয়ে আসতে আমি বেরিয়ে পড়েছি। আর তখন এই আমাদের বাচ্চাদের আমরা যেভাবে, আমাদের সন্তানদের আমরা যেভাবে টেক কেয়ার করি, ঠিক আমাদের মায়েরাও আমাদেরকে ঠিক এভাবে কিন্তু টেক কেয়ার করে বড় করেছে। আসলে মেয়েদের জীবনটা খুবই অদ্ভুত একটা জীবন। আসলে চাইলেও এমন এমন কিছু স্মৃতি আছে আপনজনের যেটা আমরা সহজে বলতে পারি না। আর অন্যের বাড়ির মেয়ে আরেক বাড়িতে এসে নিজের মতো করে নিজের সংসারকে সাজিয়ে গুছিয়ে নেয় মেয়েরা। আসলে এটাই মনে হয় মেয়েদের নিয়তিতে নির্ধারিত করা হয়েছে, মহান সৃষ্টিকর্তা করে দিয়েছে। আর একটা মেয়ে এক এক বাড়ি থেকে এসে আরেক বাড়ির মানুষদেরকে আপন ভাবতে শুরু করে, অর্থাৎ ছোটো খাটো সমস্ত বিষয়ে সে মেয়েটার উপরে অনেক দায়িত্ব চলে আসে। যখন মেয়েটা বউ হয়ে স্বামীর ঘরে আসে, তখন শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে হাজব্যান্ডের সমস্ত কিছু, অর্থাৎ একটা সংসারের ছোটোখাটো থেকে বড় সব কিছু দায়িত্ব মেয়েদেরকে সামলিয়ে উঠতে হয়। আর এই যে আমি আমার অর্থাৎ রুমটা ক্লিন করে নিয়েছি, দেখতেই তো পেয়েছেন। জিলান এখন স্কুল থেকে আবার ওকে নিয়েও এসেছি আমি। আর এখন স্কুল থেকে আনার পরে আমি প্রথমে যে রুমটা ক্লিন করে নিয়েছি। আর রুমটা ক্লিন করার পরে এখন আমি চলে আসছি কিচেনে, অর্থাৎ রান্না করার জন্য। ছটপট অর্থাৎ কোনো কিছু আমি তৈরি করে নিব, যেহেতু কালকের অল্প কিছু তরকারি ছিল, মাছ ভাজা ছিল আর একটু সবজি ছিল, তাই ভাবলাম কি রান্না করা যায় শর্টকাটের মধ্যে। তাই অনেকগুলো টমেটো ছিল, আর টমেটোগুলো থাকতে থাকতে পচে যাওয়ার সম্ভাবনা হয়ে আছে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে। আর বেশি দিন যেহেতু আমরা মানুষ কম, বেশি দিন রাখলেও একদম নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম টমেটোর টক তৈরি করা যাক। অর্থাৎ টমেটোর টক কারা কারা পছন্দ করেন? সিম্পলের মধ্যে অল্প মশলায় কিন্তু টমেটোর টকটা কিন্তু ভালোই লাগে। যেসব আপুরা তৈরি করেন বা যেসব আপুরা পছন্দ করেন সেসব আপুরা তো জানেনই। আর টমেটোর দিনে টমেটোর টক খাবো না সেটা তো হতেই পারে না।
আর এই যে এখন আমি অর্থাৎ কিছু রসুন কেটে নিয়েছি আর এখন পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম খুবই শর্টকাটের মধ্যে। আসলে স্কুল থেকে আসার পরে খুবই তাড়াহুড়া করছিলাম, যেহেতু আপনাদের ভাইয়া ভাত খেতে আসবে দুপুরে, আর সেজন্য। আর এই যে এখন আমি পেঁয়াজটাও কেটে নিচ্ছিলাম। আর আমাদের মেয়েদের রান্নাবান্না করা ছাড়া আর সংসার গোছানো ছাড়া তো আর কোনো কাজই নেই, এগুলাই আমাদের প্রতিনিয়ত করতে হয়। আর এখন এই যে টমেটোগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এখন কেটে নিচ্ছিলাম। টমেটোগুলো আমি চার পিস করে কেটে নিচ্ছিলাম, এতে খুবই সহজে সেদ্ধ হয়ে যাবে। আর আসলে টমেটো টকে যদি আপনি একটু বাগার দেন তাহলে সেটা খেতে অনেক টেস্টি হয়। এটা তো আসলে কম বেশি আমার সব রাঁধুনি আপুরাই জানে। আর আমি খুবই সিম্পল ওয়েতে যখনই আমার তাড়াহুড়া থাকে, অর্থাৎ খুবই আর্লি মানে কোনো কিছু করতে ইচ্ছে করে, তখন আমি খুব অর্থাৎ চিন্তা করি কোন রান্নাটা খুবই সহজ হবে সেটা আমি করে নিতে পছন্দ করি। আর এই যে টমেটোগুলো আমি সমস্ত টমেটো কেটে নিয়েছি, আর এখন টমেটোগুলো আমি একটা পাতিলে নিয়ে নিচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর আসলে টমেটোগুলো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম আস্ত, আর সেই জন্য আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে আগে টমেটোগুলোকে সেদ্ধ করে নিব। যখন টমেটো সেদ্ধ হয়ে আসবে তারপর আমি মশলাগুলো দিয়ে দিব। আর এই যে আমার টমেটোর টকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আর এখন আমি টমেটোর টকে বাগারও দিয়ে দিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। আর এই যে আমার টমেটোর টকগুলো অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের মতো রান্নাবান্না এতটুকুই। এই যে খুবই সুন্দর হয়েছে টকটা। আর এখন চলে আসছি অল্প কিছু নাস্তা করার জন্য। প্রিয় আপু ভাইয়ারা, আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।